আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে এবার নির্বাচন কমিশনার হয়েছেন চলচ্চিত্র অভিনেতা জাদু আজাদ খান। তো উনি হচ্ছে উনি খুব আপনাদের সুপরিচিত একজন লোক। তো উনি নির্বাচন কমিশনার, উনি এত সুন্দরভাবে সবকিছু মেনটেন করতেছে, আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগছে। আর আমার কাছে যেটা মনে হলো যে গতবার থেকে এবছর এবার নির্বাচনটা অনেক ভালো হচ্ছে।
আসলে এই যে নির্বাচন, নির্বাচন আহ, কেমন নেতৃত্ব আশা করেন?
এবার হচ্ছে দেখেন আমাদের দেলোয়ার জাহান জন্টু ভাই আছে, তারপরে আমাদের আরেক প্যানেলের আরো ভাইয়ারা আছে, তারপরে হচ্ছে আমাদের চলচ্চিত্র নায়িকা আছে, নাম বলা যাবে না, হ্যাঁ উনি আবার খুব ক্রিটিক্যাল। তো হচ্ছে এখানে আরেকটা ক্রিটিক্যাল ব্যাপার হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন আশেপাশে যে ঘুরঘুর করে তাদের চেহারা চেনা যায় না।
হ্যাঁ হ্যাঁ ভাই যান।
আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খল সৃষ্টি করছে সেদিকে আপনারা খুব সুন্দরভাবে দৃষ্টি দৃষ্টি দিবেন, লক্ষ্য লক্ষ্য রাখবেন। আর হচ্ছে এখানে যে এখানে ভোট দিতে আসছি, এখানে আওয়ামী লীগের অনেক লোকজন আছে যাদেরকে আমি চিনি। আমার কাছ থেকে কেউ চিনতে চাইলে আমার আমার ঠিকানা রাখবেন, আমার নাম ঠিকানা নেবেন, আমি সবাইকে দেখিয়ে দিব। আর হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগছে। আর আওয়ামী লীগের লোকজন থাকুক, সমস্যা নাই, কিন্তু তারা যে চুপে চুপে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিভিন্ন জায়গায়, ওইটা নিজের কাছে খুব দুঃখজনক মনে হয়। আর এখানে হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগছে শিবাসানু ভাইয়া, উনি হচ্ছে অনেক জনপ্রিয় একজন অভিনেতা। তো উনি হচ্ছে কি যে উনি নির্বাচন করলেও এই সবার খোঁজখবর রাখে, না করলেও খোঁজখবর রাখে। উনি নির্বাচন আসছে, আমরা সবাই ওনাকে রিকোয়েস্ট করে ফিল্ম ক্লাবে নিয়ে আসছি যে ভাইয়া আপনার মতো লোক আমাদের প্রয়োজন। কারণ ভাইয়াকে হচ্ছে শিবাসানু ভাইয়া এরকম একজন ব্যক্তি, তিনি হচ্ছে আপনার সুখে দুঃখে সবসময় তাকে ফোন করলে পাবেন। রাতের দুইটা বলেন, দিনে বলেন, যখনই বলেন ফোন করলে ভাইয়াকে আপনারা পাবেন, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে পাবেন।
সুবিধা পায়।
এটা অত্যন্ত যৌক্তিক কথাটা এবং ব্লেম থেকেই যাবে, যেহেতু আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সেই হিসেবে আমাকে জবাবদিহিতা আমার কাছে আসে। আমরা আসলে স্বপ্ন দেখি, সব স্বপ্ন সবসময় সার্থক হয় না, বাট চেষ্টা করি, আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে, তবে থামছি না। একবারে যে কাজ হচ্ছে না তা কিন্তু নয়, হচ্ছে। তারপরে কোথাও যেন আমরা খুব প্রচুর ধাক্কা খাই। আমাদের চলচ্চিত্র এত ছোট, এত ছোট, এই আঙ্গিনাটা দিনের পর দিন আরো ছোট হয়ে গেছে। কেউ আসলে রক্ষা করার জন্য চেষ্টা করে না, স্পান করার চেষ্টা করে না। সবাই আমরা নিজেদের মধ্যে বাদাবাদি, অতিরিক্ত রাজনীতি এসব ঢুকে পড়েছে চলচ্চিত্রে বিধায় আর চলচ্চিত্র যারা চলচ্চিত্র, যারা নির্মাণ এবং প্রচার প্রচারণা এবং হলে চালানো, এগুলো বেশ পিছিয়ে গেছে, থমকে দাঁড়িয়েছে, থুবড়ে গেছে। তো এটা থেকে পার হতে হলে আমাদের সবার মধ্যে আর সবাইকে একটি একত্র কাজ করতে হবে। যেমন পরিচালক সমিতি, শিল্পী সমিতি, প্রযোজক সমিতি, ফিল্ম ক্লাব এবং সমস্ত সংগঠন যদি এক হয় তাহলে খুব ভালো হয়। সবাই মিলিয়ে উন্নতি করতে হবে ক্লাবে। আর ক্লাবের জন্য একটা জায়গা আমরা ঠিক করছি, এই জায়গাটা আমরা বড় একটা কোম্পানিতে চেয়ে নেব। তা আস্তে আস্তে যাতে আমরা তিনশো ফিটের দিকে চলে যাই, যেহেতু এটা মিডিয়ার একটা ক্লাব, বাংলাদেশ ফিল্ম ক্লাব, আর চলচ্চিত্রের একটা ক্লাব, এটা ভালো জায়গায় থাকা উচিত যেখানে।